সুমনের নতুন ফ্ল্যাটটা সস্তায় পেয়ে সবাই অবাক হয়েছিল। মালিক শুধু বলেছিল, রাতে বাথরুমের আয়নাটা ঢেকে রাখবেন। সুমন হাসে, এসব কুসংস্কারে সে বিশ্বাস করে না। প্রথম রাতেই সে খেয়াল করল, বাথরুমের আয়নায় তার প্রতিবিম্বটা একটু দেরিতে নড়ছে। সে নিজেকে বোঝায়, সে হয়তো ঘুমের ঘোরে আছে, এজন্য এমন মনে হচ্ছে। দ্বিতীয় রাতে সে দেখে দাঁত ব্রাশ করতে করতে আয়নায় তার চোখ দুটো ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে। কিন্তু আসল সুমনের চোখ তো স্বাভাবিকই আছে। সে লাইট জ্বালায়, নেভায়, কিন্তু প্রতিবিম্ব ওরকমই আছে। তৃতীয় রাতে দরজায় চিরকুট পাওয়া যায়, আয়নার দিকে তাকাবেন না। হালকা ভয় পায় সুমন, তবুও কৌতূহল থামাতে পারে না। ঠিক রাত 12টায় সে আয়নার সামনে দাঁড়ায়। আয়নায় তাকে দেখা যাচ্ছে না, শুধু বাথরুম দেখা যাচ্ছে। হঠাৎ আয়নার ভেতর থেকে একটা হাত বেরিয়ে আসে, তারপর আরেকটা। সুমন পেছোতে যায়, কিন্তু তার পা নড়ে না। আয়নার ভেতর থেকে একটা কণ্ঠ তাকে বলে, তুই আমাকে অনেক দিন আটকে রেখেছিস। সুমন জিজ্ঞাসা করে, কে তুমি? তখন কণ্ঠটি ফিসফিস করে বলে, তোর যম। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে যায়, কাঁচ ভাঙার শব্দ হয়। পরদিন সকালে দারোয়ান দেখে সুমন আয়নার সামনে দাঁড়িয়ে আছে, স্থির, নিঃশ্বাস নেই, কিন্তু আয়নার যে প্রতিবিম্ব আছে সে চোখ পিটপিট করছে।